কেমন লাগছে?
আনন্দ খুশিতে আমাদের আত্মহারা হয়ে যেতে ইচ্ছা হচ্ছে, যেহেতু এই স্বৈরাচারী সরকার এই বাংলাদেশের মাটি থেকে বিদায় নেবে,
প্রিয় দর্শক, পুরো ভিডিওটা দেখুন, মানুষ কতটা আনন্দিত, মানুষের মানে হৃদয়ে ছিঁড়ে আনন্দের বিষয়টা ফুটে আসতেছে, মানে মানুষ ভাষায় প্রকাশ করতে পারতেছে না যে কতটা খুশি হয়েছে হাসিনার পদত্যাগে। প্রিয় দর্শক, ভিডিওটা পুরো।
বিদায় নেবে।
দর্শক, আমরা আছি বিজয় সরণিতে, একটু দেখাতে চাই এখানে আসলে ছাত্র জনতা তারা এখানে স্লোগান দিচ্ছে, উচ্ছ্বাস প্রকাশ করছে, তারা জড়ো হয়েছেন ঠিক বিজয় সরণি, বিজয় সরণির এই এখানে মেট্রো স্টেশনের চারপাশে জড়ো হয়েছেন তারা। আসলে
হাসিনার ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, খানকিটার ফাঁসি চাই।
এখানে বিক্ষুব্ধ জনতা তারা স্লোগান দিচ্ছেন। বড় হ্যাঁ হ্যাঁ